আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের কথা বলবো নির্বাচন নিয়ে। নির্বাচন তো খুব নিকটে, ভোট তো আমাদের দিতেই হবে, ভোট আমরা দেব, কিন্তু ভোট কাকে দেব? তো প্রিয় বন্ধুরা, আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে এই বিষয় নিয়ে আমার একটা ভিডিও আসলে করা উচিত। নির্বাচনে আমরা আমাদের এলাকায় কোন প্রার্থীকে নির্বাচিত করব, খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এইবারে নির্বাচনে মানে প্রার্থী অনেক, যে এত প্রার্থী নিয়ে কোনো বছরই নির্বাচন আসলে এইভাবে হয় না। আমরা মানে আমি এজ এ ব্যক্তিগত হিসেবে আমার ধারণা বা আমার মতামতটা হচ্ছে, যারা সমাজে দেশের জন্য, এলাকার উন্নয়নের জন্য যারা কাজ করে, এমন লোক দেখতে হবে যে লোক আমাদের কাছে মনে হবে একে ভোট দিলে আমরা একে কাছে পাবো, এর দ্বারা আমাদের এলাকার উন্নয়ন হবে, লোকটা মানবিক লোক, মানবিক কাজ করে, মানুষের পাশে থাকে। এই বিষয়টা একটু সকলের খেয়াল রাখতে হবে। এবার বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমি যতটুকু জানি প্রার্থীদের অভাব নাই। এই সময় প্রত্যেকটা প্রার্থী মানে সকল শ্রেণীর মানুষের কাছে যায়, আর এটা এরা মনে করেন গরিব মানুষ হোক, মানে যত নিম্ন পর্যায়ের মানুষই হোক না কেন, এরা সবার সাথে মেশে, সবার সাথে কথা বলে। এই কথা বলাটা শুধু নির্বাচন বাদে যদি এমনি সময় বলে, এমনি সময় এভাবে আসে, তাহলে কিন্তু মানুষের এই সমস্যা কিন্তু থাকে না। মানুষের মনের যে একটা কথা বলার অনুভূতি, যে আমরা এমন একটা নেতা চাই, এই নেতাকে আমরা আমাদের মনের কথাগুলো বলতে পারবো। এখন নির্বাচনের সময় সবাই কাছে আসতেছে, নির্বাচন হয়ে গেলে দেখবেন কে নেতা নেতার জায়গায় চলে গেছে, আর কোনো খোঁজ খবর নাই। তো আমরা এমন একটা নেতা নির্বাচন করব যে নেতা যে নেতাকে আমরা কাছে পাবো, আমাদের মনের কথাগুলো সহজেই তার কাছে বলতে পারবো, এই ধরনের একটা নেতাকে আমরা বেছে নেব। আর একটা দিক আমার মনে হয় যে যে নেতা মানে যে ক্যান্ডিডেট গরিব, আমার মনে হয় একে ভোট দেওয়া উচিত।
কারণ বড় মানে যার দেখবেন যে দুই হাজার কোটি টাকা আছে, ওই নেতা মনে করেন কোনো এক সময় জনগণের টাকা মেরে দিয়ে ওর ওই দুই দুই হাজার কোটির সাথে যদি মিক্সড করে ফেলে, এটা ধরার কোনো উপায় নাই। আর যদি মনে করেন যে নেতা গরিব হয়, গরিবকে আমরা নির্বাচিত করে যদি নেতা বানাই, এই নেতা হুট করে কিন্তু মনে করেন আপনার দামি একটা গাড়ি, বিলাসবহুল বাড়ি, এগুলো কিন্তু করতে পারবে না, এটা মানুষের চোখে বাজে যাবে। আমার বিএনপি, জামাত এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। আমার কাছে হচ্ছে দেশের সরকার পতনের পর নতুন করে সরকার গঠন হবে, এমন একজন সরকার দেশে আসুক, আমাদের দেশটা উন্নত হোক। এই পৃথিবীর মানচিত্রের ভিতরে আমাদের বাংলাদেশের পতাকাটা উজ্জ্বলভাবে থাক, মানুষ চিনুক, পৃথিবীর মানুষ চিনুক, এমনভাবে আমাদের দেশটা উন্নত হোক, এমন একটা নেতা আমরা এদেশে চাই। আমাদের বিএনপি আসলেও সমস্যা নাই, জামাত আসলেও সমস্যা নাই, মানে যে মানে যে দলই আসুক, মানে দল নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমরা শুধু চাই আমাদের দেশের উন্নয়ন, দেশের মানুষের উন্নয়ন, গরিব মানুষের পাশে থাকা, এমন নেতা আমরা চাই, এমন একটা দেশ আমরা চাই যে দেশের নেতা গরিব লোকগুলো দেখে দেখে তাদের আর্থিক সহায়তা প্রদান করবে, এরকম একটা নেতা আমরা চাই, দেশের উন্নয়নমূলক কাজ করবে। এমন নেতা চাই না যে নেতা নিজের পকেট ভরে এই যে আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো নিয়ে বাইরে চলে যায়। তো প্রিয় বন্ধুরা, সামনে নির্বাচন বারো তারিখ, আপনারা আপনাদের যোগ্য প্রার্থীকে ভোট দিবেন। প্রিয় বন্ধুরা, আমার এই কথাটা শুধু গোপালগঞ্জের জন্য না, গোপালগঞ্জ এক আসনের জন্য না, আমার এই কথাটা হচ্ছে পুরো বাংলাদেশের জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটা এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।